রাজধানী ঢাকায় কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে আজকের সব কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সীমাবদ্ধ ছিল। ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে শিক্ষার্থীদের হল ছাড়তে বলে কর্তৃপক্ষ। তা প্রত্যাখ্যান করে বিক্ষোভ করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। তারা দিনব্যাপী বিক্ষোভ মিছিল করে বিকেলে টিএসসি যেতে চাইলে পুলিশ বাধা দেয়, তখন সংঘর্ষ হয়। সাংবাদিক সহ অনেকে আহত হয়েছে জানিয়েছে পুলিশ। মাহবুদ আজমির প্রতিবেদন।
বুধবার সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কাউকে প্রবেশ করতে দেয়া হয়নি। পুলিশের নিয়ন্ত্রণে নেওয়া হয় পুরো ক্যাম্পাস। টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে কোটা বিরোধীদের গায়েবী জানাজা পড়ার কর্মসূচিকে ঘিরে থমথমে পরিস্থিতি থাকে। বহু শিক্ষার্থী হল ছাড়তে শুরু করে সকাল থেকেই।
আমরা শুনতে পাচ্ছি যে চলে যেতে হবে, সো তাই চলে যাচ্ছি আর।
তবে বন্ধের প্রতিবাদে কোটা বিরোধীরা ভিসির বাড়ির সামনের চত্বর ও আশপাশে জড়ো হয়ে স্লোগান দেয়। সেখানে কোটার সংস্কার ও নিহতদের বিচারের দাবিতে বিক্ষোভ করে তারা। বেলা বারোটার পর আন্দোলনকারীরা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে চাইলে পুলিশ বাধা দেয়। কেউ কেউ সড়কে শুয়ে প্রতিবাদ জানাতে থাকলে পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে। বিকেল চারটার দিকে আন্দোলনকারীরা আগের দিন নিহতদের স্মরণে ভিসি চত্বরে গায়েবী জানাজা পড়ে। এরপর তারা প্রতীকী কফিন মিছিল নিয়ে টিএসসির দিকে এগুলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে। পুলিশ ছাত্রদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছোড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সহ আশেপাশে ছত্রভঙ্গ হয়ে পুলিশকে ইটপাটকেল ছুটতে থাকে। পুলিশও পাল্টা টিয়ারশেল ছুড়ে ছাত্রদের ছত্রভঙ্গ করে। পুলিশ বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কাউকে জমায়েত হতে দেয়া হবে না।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যখন যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন, তাদের সকল ধরনের আইনি সহায়তা এবং পুলিশি সহায়তা দেওয়ার জন্য আমরা মূলত এখানে আছি।
অসাংবিধানিক কোনো প্রচেষ্টা বা উদ্দেশ্য হাসিলের জন্য কাজ করে, সেখানেই আমাদের সমস্যা।
ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, নীলক্ষেত, চাংখারপুল সহ রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় র্যাব পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন রয়েছে। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।